ইসলামের ভিতরে একাধিক দল কেন? আমরা সবাই তো আল্লাহরই ইবাদত করে, তাহলে এত দ্বন্দ্ব মতবিরোধ কেন? প্রত্যেকের কারণে আপনি মনেরটা দূর করেন, এটা হলো প্রথম কাজ। মতবিরোধ শয়তান চায়, আর আল্লাহ দলাদলি করতে নিষেধ করেছেন। তা আমরা যখন আমাদের মতবিরোধের বড় কারণটা বলি তাহলে ভাইরা, সেটা হলো আমাদের মডেল আর এখন আল্লাহ এবং রাসূল। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ না, যদি হতো তাহলে মতভেদ হতো না। আমরা আল্লাহ এবং তার নবী দিয়ে মাপতাম। যে লোকটা নবীর কিছু কাজ করে, আল্লাহর কিছু কাজ করে, সে আমার ভাই। কিন্তু এখন আমরা আমাদের কেউ মাযহাব দিয়ে, কেউ আহলে হাদিস দিয়ে, কেউ পীর সাহেব দিয়ে, কেউ তবলিগ দিয়ে, কেউ জামাত ইসলাম দিয়ে মাপি। ও অনেক ভালো কাজ করে, কিন্তু যেহেতু এই মানে পড়ে না, ও ভালো না। এই মানদণ্ড নষ্ট হয়ে গেছে। আমাদের ভালোবাসার মহব্বতের মানদণ্ড লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ করেন, যে যতক্ষণ ওর ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আছে, ও আমার ভাই। ওর ভুল ভ্রান্তি আল্লাহ তোমার নবীর উম্মত ভুল করে মাফ করে দাও, কিন্তু আমার দুশ্মন না, ও আমার বেদল না, আমার দলের, একই দলের লোক কিন্তু একটু খারাপ।